আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার, এই ভিডিওতে আপনাদের জন্য হিরো গ্ল্যামার বাইকের কার্বুরেটর নিয়ে এসেছি। অরিজিনাল এই কার্বুরেটর পাচ্ছেন বাইক বাজারে খুবই সাশ্রয়ী মূল্যে। আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কার্বুরেটরটি হিরো গ্ল্যামার বাইকের। দারুণ বিল্ড কোয়ালিটি, অরিজিনাল এবং জেনুইন একটি প্রোডাক্ট। খুবই সাশ্রয়ী দামে আমরা বিক্রি করছি, সারা দেশে হোম ডেলিভারি করছি। দেরি না করে এখনই অর্ডার করুন আপনার বাইকের জন্য। বাইক বাজারে শুধু কার্বুরেটর নয়, যে কোনো ধরনের বাইক অ্যাক্সেসরি, বাইকের স্পেয়ার পার্টস, ইঞ্জিন অয়েল, helmet সহ সকল কিছুই পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। বাইক বাজার হচ্ছে বাইকারদের আস্থার একটি প্রতিষ্ঠান। বাইক বাজারে অর্ডার করুন বাইক বাজার অ্যাপ থেকে, বাইক বাজারের ওয়েবসাইট থেকে, বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ফোন নাম্বারের ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপেও কলেও আপনি অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, অফিসিয়াল ফেসবুকের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি। প্রিয় বাইকার, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ যারা এখন লাইক করেননি, লাইক করুন এবং ফলো দিয়ে রাখুন আমাদের প্রতিটি আপডেটস জানার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।